شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি প্রিয় দিনী ভাই, আপনারা কাতার থেকে জানতে চেয়েছেন আপনার বন্ধুর ব্যাপারে যে যিনি অ্যাক্সিডেন্ট করেছেন তিনি কিভাবে সালাত আদায় করবেন এবং ওযু করবেন। জি প্রিয় দিনী ভাই, হ্যাঁ, যিনি অ্যাক্সিডেন্ট করেছেন অর্থাৎ যার পা ভেঙে গেছে অথবা ক্ষত হয়েছে, অবশ্যই ডাক্তাররা যেটা বলে সেটা হচ্ছে যে ক্ষতস্থান সেটা না শুকানো পর্যন্ত ধোয়া ঠিক না, এটা ক্ষতিকর। এবং আমরা হাদিসেও এটা খুঁজে পাই যে একজন সাহাবা তিনি জখম হয়ে গেলেন, অর্থাৎ মাথায় আঘাতপ্রাপ্ত হলেন, রাত্রি রাতের বেলা তার স্বপ্নদোষ হয়ে গেল। তখন তিনি কিছু লোককে জিজ্ঞাসা করলেন যে এখন আমি কি করব, আমি যদি গোসল করি তো মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে, আর আমি যদি আহ মাথা বাদ দিয়ে গোসল করি তাহলে আমার এই গোসল হবে কিনা। কিছু লোক বলল যে না, তোমাকে সম্পূর্ণ গোসল করতে হবে। সে গোসল করার কারণে মাথায় পানি ঢুকে তিনি মারা গেলেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এটা জানানো হলো, আল্লাহ রাসূল বললেন কি কতালুহু, তারাই তাকে হত্যা করেছে, অর্থাৎ ভুল ফতোয়া দিয়ে তারা তাকে হত্যা করেছে। এর মানে যেখানে মাজুর, যেখানে পানি লাগালে সমস্যা হবে, ইসলাম আপনাকে সেখানে বাধ্য করেনি। সুতরাং ওই ভাই ওযু করার সময় অবশ্যই যে পায়ে তার ব্যান্ডেজ আছে উনি ওই পা ধৌত করবেন না, অন্য পা ধৌত করবেন। আপনি বলছেন যে তিনি যদি যে পায়ে ক্ষত আছে ওই ওই পা বাদ দিয়ে অন্য পা যখন ধুতে যান পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। ভাই এখানে পড়ে যাওয়ার সম্ভাবনা নেই তো, উনি বসে ওযু করবেন। যে পা সমস্যা ওই পা দূরে রেখে অন্য পা উনি ধুয়ে নেবেন, কারণ যে পায়ে সমস্যা নেই ওই পা ধুতে তো কোনো সমস্যা নেই। সূরা তাগাবুনের ভিতর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী আল্লাহকে ভয় করো। দেখুন ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলো কি, মুখ ধুতে হবে, হাত ধুতে হবে, মাথা মাসাজ করতে হবে, পা ধুতে হবে, এগুলো ফরজ। কোন একটা না করলে ওযু হবে না। উনি এখন মাজুর, একটা পা উনি ধুতে পারছেন না, আল্লাহ এটা ছেড়ে দেবেন। কিন্তু যে পা ধুতে পারবেন এরপরও যদি না ধুয়ে থাকেন তাহলে অবশ্যই তার ওযু হবে না। দেখুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বুখারী সেই হাদিসে বলছেন ওয়াইলুল লিল আকাবি মিনান নার, যারা পা ভালো করে ধয় না তাদের জন্য জাহান্নামের দুর্ভোগ। তাহলে প্রিয় দিনী ভাই, তাহলে অবশ্যই যে পায়ে সমস্যা নেই ওই পা ধৌত করবেন, আর যে পায়ে সমস্যা আছে ওই পা ধৌত করার দরকার নেই। শুধু পানি নিয়ে ব্যান্ডেজের উপর একটু মাছ পানি নিয়ে পানিটা ঝাইরে ফেলে দিয়ে শুধু একটু মাসে করলেই হয়ে যাবে। মোজার উপর যেভাবে মাসে করতে হয় সেভাবে উনি ওই পায়ের উপর মাসে করে নেবেন। আর সালাতের ক্ষেত্রে যেটা বলবো, উনি যদি আহ সালাতে দাঁড়াতে পারেন তাহলে তো দাঁড়িয়ে সালাত পড়বেন, আর যদি না পারেন, দেখুন এক্ষেত্রে সে বুখারী সে বিখ্যাত হাদিস আহ যেখানে ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু আনহু রাসূলকে প্রশ্ন করেছেন যে তার সমস্যা, তাহলে রাসূল তাকে বলছেন সল্লি কাইমান, দাঁড়িয়ে নামাজ পড়ো। ফাইল্লাম তাস্তাতি', যদি দাঁড়িয়ে পড়তে না পারো ফাকাইদান, তাহলে বসে পড়ো। ফাইল্লাম তাস্তাতি', এতেও যদি তুমি সক্ষম না হও ফাআলা জামবিন, তাহলে শুয়ে শুয়ে সালাত আদায় করো। প্রিয় দিনী ভাই, তাহলে উনি মসজিদে যাবেন, যাওয়ার পরে উনি যদি দাঁড়াতে পারেন তাহলে দাঁড়িয়ে সালাত পড়বেন, আর যদি দেখেন যে না তার পায়ের সমস্যা উনি দাঁড়াতে পারছেন না, তাহলে উনি বসে যাবেন।
উনি মাটিতে বসে যাবেন, বসে এরপরে তিনি বাকিটা ইশারায় সালাত পড়বেন। উনি মাটিতে বসে, হ্যাঁ, তার পা যেদিকে সুবিধা হয়, পা সামনের দিকে সুবিধা হলে সামনের দিকে রাখবেন, সাইডে সুবিধা হলে সাইডের দিকে দিয়ে রাখবেন, যেদিকে সুবিধা হয়। এবং অন্য মুসল্লির প্রতিও খেয়াল রাখতে হবে, হ্যাঁ, যেটা সুবিধা হয় আর কি, যেভাবে সুবিধা হয় তিনি সেভাবে সালাতে বসবেন, বসে এরপর তিনি সালাত আদায় করবেন। উনি যদি দেখা গেছে সেজদা করতে পারছেন না, তাহলে ইশারায় সেজদা করবেন, রুকু করতে পারছেন না, ইশারায় রুকু করবেন। হ্যাঁ, রুকুতে তিনি যতটুকু হেলে যাবেন, সেজদায় তার চেয়ে আর একটু বেশি হেলে যাবেন। এক্ষেত্রে অবশ্যই কোনো বস্তুর উপর সেজদা করা যাবে না। হ্যাঁ, তিনি যদি মাটিতে সেজদা করতে সক্ষম হন অবশ্যই মাটিতে সেজদা করবেন, আর যদি মাটিতে সেজদা করতে সক্ষম না হন তাহলে ইশারায় সেজদা করবেন। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবাকে দেখলেন, তিনি বালিশের উপর সেজদা করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বালিশ ফেলে দিলেন এবং তাকে বালিশের উপর সেজদা করতে নিষেধ করলেন, বরং তাকে ইশারায় সেজদা করতে বললেন। প্রিয় দিনী ভাই, এক্ষেত্রে আমরা এখন দেখি যে বসার পরিবর্তে প্রচুর পরিমাণে চেয়ারের ব্যবহার শুরু হয়ে গেছে। তা আসলে এক্ষেত্রে বলবো যে আপনি যদি জমিনে বসতে সক্ষম হন এবং জমিনে বসে সেজদা করতে পারেন, অর্থাৎ মাটি থেকে সেজদা করতে সক্ষম হন, তাহলে অবশ্যই আপনাকে মাটিতে সেজদা করতে হবে। আর যদি আপনি মাটিতে সেজদা করতে সক্ষম না হন, শুধু আপনার অবস্থা এটাই যে আপনি শুধু চেয়ারেই বসতে পারেন, এছাড়া আপনার কোনো বিকল্প অবস্থা নেই, আপনি জমিনে সেজদা করতে পারেন না, বসতে পারেন না, কিচ্ছু পারেন না, শুধু চেয়ারেই থাকতে হয়, আপনার যদি অবস্থা এরকম হয় তাহলে অবশ্যই সেক্ষেত্রে আপনি চেয়ারে বসে সালাত পড়বেন এবং চেয়ারের পিছনে পা দুটো হবে আপনার পা, অর্থাৎ পিছনের দুই পাকে আপনি কাতার বরাবর রেখে চেয়ারের উপরে বসে থাকবেন এবং চেয়ারের উপর বসে আপনি আহ পুরো সালাত ইশারায় আদায় করতে থাকবেন। আর যেহেতু তার পায়ে সমস্যা, আপনি যেভাবে উপস্থাপন করেছেন তাতে আমি যেটা বুঝতে পারতেছি যে তার চেয়ারে বসা জরুরি নয়, উনি বসে, যেমন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, তারা বিভিন্ন যুদ্ধে কারো পা হাত এগুলো ভেঙে গিয়েছে, তারা জমিনে বসেই সালাত আদায় করেছেন। জমিনে বসে যাবেন, যেদিকে সুবিধা সেদিকে পা দিয়ে রেখে দিবে। আর যদি জমিনে বসতেও না পারে তাহলে সেক্ষেত্রে আরো সুযোগ রয়েছে, ওয়া আলা জামবিন, শুয়ে শুয়ে ইশারা সালাত আদায় করলেও সেটাও সালাত হয়ে যাবে। আর সেক্ষেত্রে শুয়ে শুয়ে ইশারা বলতে আহ বাইতুল্লাহর দিকে পুরো বডি পা রেখে মাথাটাকে, অর্থাৎ আমরা পূব পশ্চিম হয়ে শুয়ে যে তখন ইশারায় সালাত আদায় করতে পারেন, অথবা উত্তর দক্ষিণ হয়ে শুয়ে আহ বাইতুল্লাহর দিকে মুখে মুখ মুখ ফিরিয়ে দিয়ে ডান কাঁধে হয়ে উনি সালাত আদায় করতে পারেন ইশারায়। যেমন আমরা যখন মৃত্যু ব্যক্তিকে কবরে লাশ রাখি তখন যেমন তাকে উত্তর দক্ষিণ করে অর্থাৎ কেবলামুখী করে দিই, ওইভাবে কেবলামুখী হয়ে তিনি শুয়ে শুয়ে সালাত আদায় করতে পারেন। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম।